হ্যালো এভরিওয়ান, আমি তানভীর। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও, MMXM সিরিজের একটা ভিডিও, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এটা না ছাড়া বায়াস ফাইন্ড করা অসম্ভব। অসম্ভব মানে একদম অসম্ভব। মূল MMXM এর মূল জিনিসটা হচ্ছে এক্সটার্নাল আর ইন্টারনাল। তো কিভাবে এটা প্লে করবেন আমি সব ডিটেলসে বলে দিব। তার আগে একটা কথা বলে রাখি, যারা অনেক কিছু শিখতে চান বা ট্রেডিং সম্পর্কে জানতে চান তারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। লিঙ্ক কমেন্টে দেওয়া আছে অথবা ডিসক্রিপশনে দেওয়া আছে। তো শুরু করা যাক। মার্কেট IRL to ERL চলে, ঠিক আছে? আমি এখানে লিখে দিই IRL to ERL, same to same market আবার চলে হচ্ছে ERL to IRL। ওকে, তো কিভাবে চলে এটা আমরা দেখব। IRL মানে কি? Internal range liquidity. এখন অনেকে শুনতে পারবেন যে গর্ডিয়ার বা ট্রেডিং হাব, আমি বলছি না যে তারা খারাপ, তাদের কাছে আছে কি না নলেজ আমি জানি না, কারো খারাপ বলতেছি না। তারা যে স্ট্র্যাটেজিতে শিখায় ইন্টারনাল রেঞ্জ liquidity, এটা আমি কথা বলছি। তারা শিখায় internal liquidity, internal liquidity, external liquidity. আমারটা হচ্ছে internal range liquidity, external range liquidity, বুঝতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মাইকেল জে হাডলস্টন স্যারের একটা concept, IRL to ERL, external to internal. তো মার্কেট আমি দেখাই দিই। মার্কেট ধরেন এইভাবে চলে, ঠিক আছে? তো মার্কেট কি করে, ইন্টারনাল রেঞ্জ, যেটা হচ্ছে আমাদের FVG, ওই FVG tap করে এক্সটার্নালে যায়, এক্সটার্নাল থেকে আবার ইন্টারনালে আসে, আবার ইন্টারনাল থেকে এক্সটার্নালে যায়। এইভাবেই কিন্তু মার্কেট চলে। হ্যাঁ, যেটাকে যারা সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেডার আছে তারা বলে হচ্ছে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স, সাপোর্ট রেজিস্ট্যান্স এরকম কিছু বলে। তো এই জিনিসটা এরকম না, এটা হচ্ছে আপনার ধরেন মার্কেট এক্সটার্নাল নিয়েছে, এটাকে বলবো আমরা external range liquidity. Okay, external range liquidity, ঠিক আছে। তো এক্সটার্নালের পর মার্কেটের বায়াস, এটা ধরেন আমরা ডেইলিতে টাইম ফ্র্যাক্টাল, ফ্র্যাক্টাল মানে তো বোঝেন অবশ্যই যে টাইম ফ্রেমের ভেতর টাইম ফ্রেম, আমি এটা আগেই বলে দিচ্ছি টাইম ফ্র্যাক্টাল। তো এটা সব টাইম ফ্রেমেই কাজ করবে। তো এক্সটার্নাল নিয়ে নিছে মার্কেট, ধরেন down trend, okay, market down trend, external নিয়ে নিছে, এখন কোথায় যাবে? ইন্টারনাল যাবে, ইন্টারনাল থেকে আবার এক্সটার্নালে যাবে। তবে একটা কথা বলি, এটা দেখে সরাসরি ট্রেডিংয়ে অ্যাপ্লাই করে আবার লাইভ অ্যাকাউন্টে করতে যান না, ধরা খেয়ে যাবেন। কারণ এটা আপনার এর মধ্যে শুধু একটা জিনিস দেখে আপনি প্রফিটেবল হতে পারবেন না, এর ভিতরে অনেক কিছু আছে যেগুলো আপনাকে জানা দরকার, ঠিক আছে? তো আমাদের এক্সটার্নাল নিয়ে নিছে, এখানকার ধরেন আমাদের ডিলিং রেঞ্জ 0.5-এর উপরে, 0.5-এর উপরে, এটা আমাদের ডিলিং রেঞ্জের। আমি এখানে ডিলিং রেঞ্জ দেখিয়ে দিই। ধরেন 0.5 মিডিলকার রেড লাইনটুকু, উপরকার সবুজ লাইনটুকু প্রিমিয়াম। তো ডিসকাউন্টের উপরে প্রিমিয়াম, প্রিমিয়াম আমরা সেলিংয়ের সময় কি করি, প্রিমিয়াম থেকে সেল দেই। তো প্রিমিয়ামের কোনো এফবিজি থাকলে এটা হয়ে যাবে আমাদের IRL, internal range liquidity. Okay, তো ইন্টারনাল রেঞ্জ থেকে আবার কি করবে, এক্সটার্নালের দিকে ধাবিত হবে। ইন্টারনাল থেকে কোথায় যাবে, External range liquidity, external range liquidity. তো এখান থেকে ইন্টারনাল থেকে এক্সটার্নাল, এইভাবেই ঠিক এই পর্যায়ে মার্কেট আপের দিকেও same to same market internal external ভাবে যাবে। এখানে যেহেতু ডাউন ট্রেন্ড, উপরে IRL নিচে ERL, ঠিক আছে? এইভাবে ইন্টারনাল এক্সটার্নাল করতে করতে নিচে আসবে। এখানে আবার নতুন একটা ডিলিং রেঞ্জ তৈরি হয়েছে, দেখেন এইটা, এটা আমরা লাইভ মার্কেটেও অ্যাপ্লাই করে দেখব, ঠিক আছে? তো লাইভ মার্কেটে আমি যদি যাই, এখানে আমার অসংখ্য জিনিস আছে। দেখেন মার্কেট কি করছে, মার্কেট এখানে আমার হায়ার টাইম ফ্রেমে সেল বাই স্টপ করে দিছে, যেটাকে বলে অর্ডার পেয়ারিং। তো অর্ডার পেয়ারিং করার পরে মার্কেট এখানে আমাদের ডিলিং রেঞ্জ কোনটা, ডিলিং রেঞ্জ হচ্ছে আমাদের এইটা। তো ডিলিং রেঞ্জের 0.5-এর উপরে মার্কেট গেছে, এখান থেকে আমাদের এফবিজি আছে, তাহলে এটা কি আমাদের ইন্টারনাল রেঞ্জ liquidity. ওকে, তো ইন্টারনাল রেঞ্জ liquidity থেকে এখন কোথায় টার্গেট করবে, external রেঞ্জ liquidity. এটা করার কারণ কি, দেখেন এখানে বাই স্টপ যে করছে, বাই স্টপ করার পরে মার্কেট কিন্তু এখান থেকে আপনার চেঞ্জ ইনস্টিটিউট অফ ডেলিভারি এখান থেকে দিয়ে দিছে। এটাও একটা ধরা যায়, এটা হচ্ছে যে রেড লাইন দিয়ে দেওয়া আছে, দেখেন চেঞ্জ ইনস্টিটিউট অফ ডেলিভারি। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে আসলে মার্কেটটা সেল স্টপ সেলে আসতে চায় না, মানে বাইরে যাইতে চায় না। সেক্ষেত্রে আমরা এখানে মার্কেট শিফট করে ফেলছি। আর একটা কথা সবাই মনে রাখবেন যে আমরা কন্টিনিউশনে ট্রেড করার চেষ্টা করব, রিভার্সাল ট্রেড নেব না। কন্টিনিউশন মানে ধরেন যেই মার্কেট, ধরেন এটা এখান থেকে আপ ট্রেন্ড চলছে, এই আপ ট্রেন্ড মার্কেটে সবসময় নিচ থেকে আপের দিকেই বাই করব, কখনো এ রিভার্সে মানে এখান থেকে আমরা সেল করার চেষ্টা করবো। এখানে এফবিজি দেখছি, অনেকে কি করবে যে এখানে এফবিজি দেখছে হুটহাট সেল করে দিবে, তো এটা করা যাবে না, ঠিক আছে? সেল করা যাবে না। আমাদের এখানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। আমাদের ইউটিউব চ্যানেলে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু শিখতে পারবেন যেগুলা কেউ ফ্রিতেও দেয় না, আমি দেওয়ার চেষ্টা করব। তো এই যাতে দেখেন সবগুলা কিন্তু ইন্টারনাল টু এক্সটার্নাল আছে। এখানে আমাদের কি এক্সটার্নাল রেঞ্জ liquidity, এটা কিন্তু ডেইলি টাইম ফ্রেমের একটা চার্ট।
এক্সটার্নাল রেঞ্জ liquidity নেওয়ার পরে আবার কোথায় যাচ্ছে, ইন্টারনাল আসছে। টাইম ফ্র্যাক্টাল, আমি এটা বলছিলাম, আমি এখানে কি দেখতে পাচ্ছি, একটা অর্ডার ব্লক আছে, বিয়ারিশ অর্ডার ব্লক। তো এখান থেকে অর্ডার ব্লক সিলেক্ট করি, অর্ডার ব্লক থেকে আবার এই অর্ডার ব্লককেও কিন্তু আমরা ইন্টারনাল ধরতে পারবো, ইন্টারনাল টু এক্সটার্নাল। এখানে আমাদের রিলেটিভ ইকুয়াল লো আছে, যেটা আমাদের টার্গেট করতেছে খুব ভালোভাবে, অসাধারণভাবে এক্সটার্নাল রেঞ্জ liquidity. এখন এই ইন্টারনাল রেঞ্জ liquidity থেকে এক্সটার্নাল আসবেন, এর মধ্যে কি করবেন, এর মধ্যে আপনারা বায়াস ফাইন্ড করতে পারবেন। কিভাবে করবেন? এখন আর একটা কথা যে বলতে পারেন যে মার্কেট এই যাতে তো ইন্টারনাল নিয়েছিল কিন্তু এক্সটার্নাল গেল না কেন, এটার কারণ কি? মার্কেট এটা কারণ হচ্ছে আমি আগেই বললাম যে মার্কেট কখনোই একটা কনসেপ্ট দিয়ে, এটা হচ্ছে MMXM trading এর একটা জাস্ট একটা সিম্পল কনসেপ্ট, এটা অসাধারণ একটা কনসেপ্ট, এটার সাথে অনেক কিছু ইনক্লুড করতে হয়। তাছাড়া আপনি সরাসরি যদি এটা নিয়ে চলেন কখনোই আপনি রিয়েল মুভ ধরতে পারবেন না। হ্যাঁ দেখেন এখান থেকে কী করছে, ইন্টারনাল থেকে এক্সটার্নাল যেতে পারেনি কেন? এর কারণ হচ্ছে আপনার এখান থেকে কি করছে, সেল স্টপগুলো নেওয়ার চেষ্টা করছে। এখানে কি করছে, সেল স্টপ জোড়া করছে। সেল স্টপ মানে এখানকার তাদের লিকুইডিটি পয়েন্টগুলা কালেক্ট করছে। এখন লিকুইডিটি পয়েন্ট কালেক্ট করছে এটা আমরা বুঝবো কেমনে? এটা বোঝার জন্য অনেক অসাধারণ অসাধারণ জিনিস আছে যেগুলো বোঝার জন্য অনেক ভালো। সেজন্য বলছি আগে শিখেন, না শিখে এখন কখনো প্র্যাকটিস করেন, তারপর না শিখে কখনো আপনারা হচ্ছে ট্রেডিংয়ে যায় না, যেখানে রিয়েল অ্যামাউন্ট দিয়ে ট্রেড করবেন না। তো দেখেন এগুলা তো সেম জিনিস ঘটছে, তো কেন এগুলা ঘটছে? ইন্টারনাল তো এক্সটার্নাল যাচ্ছে, কিন্তু এখানে যাইতে পারলো না কেন? এর কারণ হচ্ছে রেঞ্জ ভাই, এর কারণ রেঞ্জ, ঠিক আছে? এই রেঞ্জ দেখেন, লিকুইডিটি কালেক্ট দেন উপরে, এটার কারণই হচ্ছে এটা। আইসিটির মেইন জিনিস হচ্ছে লিকুইডিটি। ওকে, লিকুইডিটির অনেকগুলো ধরন আছে, যেমন হাই রেজিস্ট্যান্ট লিকুইডিটির A+ concept checklist ব্যবহার করার জন্য অনেকগুলা ইয়ার প্রয়োজন। আমি যেমন MMXM শিখছি, GXT শিখছি, ফ্র্যাক্টাল শিখছি, CRT শিখছি, কোয়ার্টাল থিওরি শিখছি। তো এতগুলা শেখার পরে একটা জিনিস যখন এক জায়গায় করবেন তখন ওইটার অ্যাকুরেসি 80%-এর উপরে চলে যাবে, এটা 100% যদি আপনি সেটা কনসিস্টেন্সির সাথে নিজের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলে সেটা অবশ্যই যাবে, ঠিক আছে? দেখেন ইন্টারনাল প্রত্যেকটা জিনিস internal to external, internal to external. এখন এই যাতে কেন এরকম করলো, এই যাতে রেঞ্জ ক্রিয়েট হয়েছে, ঠিক আছে? এটা ভাই আপনাকে বুঝতে হবে। এখানে ডাবল পার্স ক্রিয়েট করছে, ডাবল পার্স ক্রিয়েট করে মার্কেট উপরে গেছে। এর কারণ অনেকগুলা কারণ আছে। দেখেন আমরা যদি এটা ডেইলি তো মান্থলিতে যাই, আমাদের টাইম ফ্রেম অ্যালাইনমেন্ট করে মান্থলি টাইম ফ্রেমে যাই, তো মান্থলি টাইম ফ্রেমে এটা আমাদের ফার্স্ট যে রেঞ্জ ছিল, এই রেঞ্জের মধ্যে থেকে ইন্টারনাল টু এক্সটার্নাল নেওয়ার চেষ্টা করছে। কেন নিছে? কারণ আমাদের এখানে কি আছে দেখেন তো, এফবিজি আছে। এই এফবিজিটা এই ক্যান্ডেল দ্বারা কি ফিল করতে পারছিল? পারে নাই, নিচে চলে আসছিল। মার্কেট তো সোজা এরকমভাবে চলে যাবে না, মার্কেট এরকম এরকম করবে, তাই না? তো এখানে মার্কেট এরকম করছে, এটা সাধারণ জিনিস। এরকম করার পরে মার্কেট এফবিজিতে ট্যাপ, এখন মার্কেট নিচে আসার চেষ্টা করছে। আমাদের জেবিপি ইউএসডিতে যদি দেখি, জেবিপি ইউএসডিতে মান্থলিতে কী করছে, তার এখানকার যে অর্ডার ব্লক ছিল এটার ফিল করে দিছে। দেখেন অর্ডার ব্লক ফিল করে দিয়ে মার্কেট এটার এসএমটি ক্রিয়েট করছে। ওকে, এসএমটি এটা নিতে পারে না, এটা নিয়ে নিছে, ঠিক আছে। তো আমরা ভবিষ্যতে আশা করতে পারি, আমি আশা করতে পারি যে ডেইলিতে হয়তো বা 0.5, এটা একটা ফ্র্যাক্টাল মডেলের একটা কনসেপ্ট, 0.5-এর উপরে যদি যায়, এখান থেকে নিচে আসে, চেষ্টা করব টাইম ফ্র্যাক্টাল যেহেতু বললাম আগেই, এখান থেকে আর নিচেও আসতে পারে, অথবা আমি যেখানে বললাম যে এটা এখানে সেল স্টপ নিচে, এখানেও বাই স্টপ নেওয়ার চান্স অনেক আছে, এখানে আরবিআরডি ব্লক আছে, তো এই জিনিসগুলো ফলো করে নিচে আসতে পারে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ইন্টারনাল টু এক্সটার্নাল নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে আমার টেলিগ্রাম চ্যানেলে আসুন, লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রশ্ন করুন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।